আজ রাতের গল্প বাংলাদেশে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর বাস্তব ঘটনা। এটা হলো এক অদ্ভুত অভিশপ্ত ডায়েরি আর একটি মেয়ের গল্প। শ্রীমায়া, বয়স 18। চোখে সবসময় একটা গভীর বিষণ্ণতা, যেন কিছু একটা তাকে ভেতর থেকে খেয়ে ফেলছে। বন্ধুরা বলতো, শ্রীমায়া, তুই এত একা একা থাকিস কেন? ও শুধু হাসতো। সেই হাসিতে ক্লান্তি ছিল, ভয় ছিল, আর এক ছিল একটা অদ্ভুত চাপা আতঙ্ক। তাদের বাড়ির পুরনো অ্যাটিক রুমটা শ্রীমায়া খুব পছন্দ করত। ধুলো জমা কাঠের বাক্স, পুরনো কাপড় আর এক অদ্ভুত গন্ধ। ওই ঘরটাই তার একান্ত জায়গা। একদিন বিকেলে ও সেখানে ঘাটাঘাটি করতে করতে একটি পুরনো চামড়ার মলাটওয়ালা ডায়েরি পেল। ডায়েরিটা দেখে মনে হচ্ছিল বহু বছর কেউ ছোঁয়নি। ও ধুলো মুছতেই শ্রীমায়া চমকে উঠেছিল। তার হাতের তালু ঠান্ডা হয়ে গেল, কিন্তু কৌতূহল ওকে থামালো না। সে প্রথম পাতা খুলল। পাতায় লেখা, যে এই ডায়েরি পড়বে সে আর আমার হাত থেকে বাঁচবে না। শ্রীমায়া প্রথমে হাসল, ভাবল হরর মুভির দাগ কাটতে কেউ লিখে গেছে। কিন্তু ও জানতো না এই পাতার প্রতিটা অক্ষর তার ভাগ্য বদলে দেবে। সেই রাত থেকেই অদ্ভুত ঘটনার শুরু হলো। রাত ঠিক 3টা বাজতেই শ্রীমায়ার ঘুম ভেঙে গেল। জানালার কাছে টুপটুপ শব্দ হচ্ছিল, যেন কেউ আঙুল চালাচ্ছে। সে উঠে গিয়ে জানালার দিকে তাকালো। দূরে থেকে একটা ছায়া দাঁড়িয়ে আছে, একেবারে স্থির। শ্রীমায়া ভয়ে কাঁপতে লাগলো। ছায়াটা ধীরে ধীরে মাথা তুলল, আর দূর থেকে একটি টান টান গলা, শ্রীমায়া। তার নাম ধরে কেউ ডাকছে রাতের অন্ধকারে। পরদিন সকালে আয়নার সামনে দাঁড়াতেই সে দেখল নিজের চেহারা যেন মলিন, চোখের নিচে কালচে দাগ। কিন্তু আসল ধাক্কা আসে পরের মুহূর্তে। শ্রীমায়া হাসল, কিন্তু আয়নার ভেতরের শ্রীমায়া হাসেনি, বরং মুখটা নিস্তেজ হয়ে একটা ভয়ঙ্কর ফাঁকা চোখে তাকিয়েছিল। শ্রীমায়া পিছিয়ে গেল। আয়নার ভেতরের মুখটা হঠাৎ বলল, তুমি আমার জায়গা নেবে? ডায়েরির ফাঁকা পাতাগুলোতে প্রতিদিন নতুন বাক্য লেখা হতো, কোনো কলম ছাড়াই। একদিন লেখা হলো, আমি একসময় বেঁচেছিলাম, এখন বাঁচতে তোমাকে চাই। শ্রীমায়া দিশেহারা হয়ে পড়ল। যাকে বলবে সেই তাকে পাগল ভাববে, অভিশপ্ত ডায়েরি কেউ বিশ্বাস করবে না।
কিন্তু ডায়েরি বিশ্বাস করছিল শ্রীমায়াকে আর ধীরে ধীরে ওকে নিয়ন্ত্রণ করতে শুরু করলো। এক রাতে শ্রীমায়া লক্ষ্য করল ডায়েরির শেষ পাতায় নিজের নাম লেখা হাজারবার, শ্রীমায়া, শ্রীমায়া, শ্রীমায়া। প্রতিটি লাইনের পাশে ছোট ছোট দাগ, যেন কোনো কিছুর নখ দিয়ে আঁচড় কাটা। তারপর হঠাৎ লাইন দুটো নিজে নিজেই লিখতে শুরু করলো, আজ রাত, শেষ রাত। শ্রীমায়ার পরিবার ভোরের দিকে এক পাগলাটে চিৎকার শুনল। সবাই দৌড়ে ওর ঘরে গেল। ঘরের আলো নিভে আছে, জানালা হাওয়ায় দুলছে। শ্রীমায়া নেই, শরীরের কোনো চিহ্ন নেই। টেবিলে খোলা ডায়েরি আর শেষ পাতায় টাটকা রক্তে লেখা, আমি ফিরে এসেছি। শ্রীমায়ার নিখোঁজ হওয়ার আজও কোনো রহস্য উদ্ঘাটন হয়নি। লোকজন বলে রাত 3টের পরে পুরনো অ্যাটিক রুমে গেলে আজও শুনতে পাওয়া যায় একটা ফিস ফিস, শ্রীমায়া। কেউ একজন তাকে খুঁজছে যে এখনো বাঁচতে চায়।